অধ্যায় 18, অধ্যায় 18। হসু বাস, হসু বাস। জিহাছল পাতাল ট্রেন, জিহাছল পাতাল ট্রেন। থাদা চড়া, থাদা চড়া। না বা অথবা, না বা অথবা। ইনা বা অথবা, ইনা বা অথবা। সিসং নগর ভবন, সিসং নগর ভবন। অতক্ষে কিভাবে, অতক্ষে কিভাবে। মোয়াগা কি কোনটা, মোয়াগা কি কোনটা। থ আর, থ আর। পারুদা দ্রুত, পারুদা দ্রুত। চেগম এখন, চেগম এখন। মিয়তবন কত নাম্বার, মিয়তবন কত নাম্বার। হাঙ্গুগর কোরিয়ান ভাষা, হাঙ্গুগ কোরিয়ান ভাষা। ঝালহাদা ভালো করা, ঝালহাদা ভালো করা। অনল আজ, অনল আজ। নালসি আবহাওয়া, নালসি আবহাওয়া। সুবদা ঠান্ডা, সুবদা ঠান্ডা। অজে গতকাল, অজে গতকাল। খিয়থং পরিবহন, খিয়থং পরিবহন। মাউম বৌসু গ্রাম্য বাস, মাউম বৌসু গ্রাম্য বাস। সিনে বৌসু শহরের বাস, সিনে বৌসু শহরের বাস। শিওয়ে বৌসু আন্তনগর বাস, শিওয়ে বৌসু আন্তনগর বাস। খসক বসু দ্রুতগামী বাস, খসক বসু দ্রুতগামী বাস। ট্যাক্সি ট্যাক্সি, ট্যাক্সি ট্যাক্সি। খিসা ট্রেন, খিসা ট্রেন।
হসক ইয়লসা দ্রুত উচ্চগতির ট্রেন, হসক ইয়লসা উচ্চগতির ট্রেন। কেটিএক্স উচ্চগতির ট্রেন, কেটিএক্স উচ্চগতির ট্রেন। ফিয়েঙ্গি বিমান, ফিহেঙ্গি বিমান। হ্যাঁ জাহাজ, হ্যাঁ জাহাজ। হসু ঝংরিয়জাং বাস স্টপেজ, হসু ঝংরিয়জাং বাস স্টপেজ। হসু টার্মিনাল বাস টার্মিনাল, হসু টার্মিনাল বাস টার্মিনাল। ট্যাক্সি সংগাংজাং ট্যাক্সি স্টপেজ, ট্যাক্সি সংগাংজাং ট্যাক্সি স্টপেজ। খিসায়ক ট্রেন স্টেশন, খিসায়ক ট্রেন স্টেশন। ঝেহাছলয়ক পাতাল ট্রেন স্টেশন, ঝেহাছলয়ক পাতাল ট্রেন স্টেশন। খংহাং বিমানবন্দর, খংহাং বিমানবন্দর। ইয়গেক টার্মিনাল যাত্রী টার্মিনাল, ইয়গেক টার্মিনাল যাত্রী টার্মিনাল। সনসাকজাং ফেরি টার্মিনাল, সনসাকজাং ফেরি টার্মিনাল। সাজিন ছবি, সাজিন ছবি। শিওনহাদা শীতল, শিওনহাদা শীতল। অমরিয়সু কমলীয় পানি, অমরিয়সু কমলীয় পানি। মূল পানি, মূল পানি। থয়োয়েল শনিবার, থয়োয়েল শনিবার। ইরিয়োয়েল রবিবার, ইরিয়োয়েল রবিবার। পাং রুটি, পাং রুটি। থসিদা খাওয়া, থসিদা খাওয়া। ঝেগা আমি, ঝেগা আমি। নেদা পরিশোধ করা, নেদা পরিশোধ করা। খাক্কাবদা কাছাকাছি, খাক্কাবদা কাছাকাছি। শিগান সময়, শিগান সময়। অলমানা কত, অলমানা কত।
খল্লিদা লাগা, খল্লিদা সময় লাগা। ঝংদ প্রায়, ঝংদ প্রায়। হাজিমান কিন্তু, হাজিমান কিন্তু। সুলথগুন সেগান কাজ শুরু এবং শেষ করার সময়। সুলথগুন সেগান কাজ শুরু এবং শেষ করার সময়। মাখিদা জ্যাম লাগা, মাখিদা জ্যাম লাগা। ঝম থ একটু আরো, ঝম দ একটু আরো। কতনেদা শেষ করা অথবা সম্পন্ন করা। কতনাদা সম্পন্ন করা অথবা শেষ করা। খত স্থান অথবা জায়গা, খত স্থান অথবা জায়গা। খিল রাস্তা, খিল রাস্তা। খিয়থং সাগগা নাদা পরিবহন দুর্ঘটনা ঘটা। খিয়থং সাগগা নাদা পরিবহন দুর্ঘটনা ঘটা। সাংওয়াং পরিস্থিতি, সাংওয়াং পরিস্থিতি। সুলগুন সেগান কাজ শুরু করার সময়। সুলগুন সেগান কাজ শুরু করার সময়। থয়েগুন সেগান কাজ শেষ করার সময়। থয়েগুন সেগান কাজ শেষ করার সময়। সাগা মাখিদা গাড়ি জ্যাম লাগা। সাগা মাখিদা গাড়ি জ্যাম লাগা। ইদং অবস্থান পরিবর্তন অথবা স্থানান্তর। ইদং অবস্থার পরিবর্তন অথবা স্থানান্তর। থাগো খাদা চড়ে যাওয়া। থাগো খাদা চড়ে যাওয়া। থাগোদা চড়ে আসা। থাগোদা চড়ে আসা। খত্তা হাঁটা, খত্তা হাঁটা। খরখাদা হেঁটে যাওয়া। খরখাদা হেঁটে যাওয়া। খরওদা হেঁটে আসা। খরওদা হেঁটে আসা। নেরিদা নামা, নেরিদা নামা। খাড়া থাদা পরিবর্তন করে চড়া। খাড়া থাদা পরিবর্তন করে চড়া।
হনসংহাদা পরিবর্তন করা। হনসংহাদা পরিবর্তন করা। ঝিনাদা পার হওয়া, অতিক্রম করা। ঝিনাদা পার হওয়া, অতিক্রম করা। সুলবাল হাদা রওনা করা, প্রস্থান করা। সুলবাল হাদা রওনা করা, প্রস্থান করা। সিজাং বাজার। সিজাং বাজার। ইসাদজে বাসা পরিবর্তনের মালামাল। ইসাদজিম বাসা পরিবর্তনের মালামাল। ঝংরি হাদা গোছানো। ঝংরি হাদা গোছানো। ইজে এখন। ইজে এখন। সগি শিওনহাদা নিজের ভেতরে শান্তি লাগা। সগি শিওনহাদা নিজের ভেতরে শান্তি লাগা। থেজুং খিয়থং পাবলিক পরিবহন। থেজুং খিয়থং পাবলিক পরিবহন। ইয়ং ব্যবহার। ইয়ং ব্যবহার। ফাংফব পদ্ধতি। ফাংফব পদ্ধতি। খিয়থংবি পরিবহন ভাড়া। খিয়থংবি পরিবহন ভাড়া। খিয়লজে প্রদান পরিশোধ। খিয়লজে প্রদান পরিশোধ। খিয়থং খাদ পরিবহন কার্ড। খিয়থং খাদ পরিবহন কার্ড। ফিয় টিকিট। হনকুম মূল বেতন। হিয়নকুম নগদ টাকা। খিয়লজেহাদা পরিশোধ করা। খিয়লজেহাদা পরিশোধ করা। খিয়থং সুদান পরিবহন মাধ্যম। খিয়থং সুদান পরিবহন মাধ্যম। তারা অনুযায়ী। তারা অনুযায়ী। থারুদা ভিন্ন। থারুদা ভিন্ন। খিয়থং খাদু ইপ পরিবহনের কার্ড ক্রয়। খিয়থং খাদু খুইব পরিবহন কার্ড ক্রয়। হওয়া এবং, হওয়া এবং। সংজন রিচার্জ, সংজন রিচার্জ। মেজম দোকান, মেজম দোকান। খানং সম্ভব, খানং সম্ভব। সংসনগি রিচার্জ করা মেশিন, সংসনগি রিচার্জ করা মেশিন। সাত্তা খোঁজা, সাত্তা খোঁজা। অলয়নথা উঠিয়ে রাখা, অলয়নথা উঠিয়ে রাখা। হোমেক টাকার পরিমাণ, হোমেক টাকার পরিমাণ, হোমেক টাকার পরিমাণ। সন্থেক হাদা বাছাই করা, নির্বাচন করা। সন্থেক হাদা বাছাই করা, নির্বাচন করা। থাউম পরবর্তী, থাউম পরবর্তী। ঝংরিয়জাং স্টপিস, ঝংরিয়জাং স্টপিস। আন্তা বসা, আন্তা বসা। ইরোনাদা ঘুম থেকে ওঠা, ইরোনাদা ঘুম থেকে ওঠা। মিয়ত খে কয়টা, মিয়ত খে কয়টা। ইয়গি কাজী এখান পর্যন্ত, ইয়গি কাজী এখান পর্যন্ত। মেনু ফান মেনু বুক, মেনু ফান মেনু বই। ঝুমুনসো অর্ডারপত্র, ঝুমুনসো অর্ডারপত্র। এয়ং হাদা ব্যবহার করা, ইয়ং হাদা ব্যবহার করা। ইলচিক আগে ভাগে তাড়াতাড়ি, ইলচিক আগে আগে তাড়াতাড়ি। হয় মিটিং অথবা সভা, হয় মিটিং অথবা সভা। হিউশিক বিশ্রাম, হিউশিক বিশ্রাম। ফারু সোজা সরাসরি সাথে সাথে, ফারো সোজা সরাসরি সাথে সাথে। আজু খুব, আজু খুব। ফুকজাফাদা ভিড় জটিলতা, ফোকজাপ হাদা ভিড়, জটিলতা। ফিয়ল্লিহাদা সহজ, সুবিধাজনক। ফিয়ল্লিহাদা সহজ, সুবিধাজনক। অনজন গাড়ি চালানো। অনজং গাড়ি চালানো। ঝং মধ্য, ঝং মধ্য। ঝেইল সবচেয়ে, ঝেইল সবচেয়ে।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।